হাই বন্ধুরা, আজকে তোমাদেরকে শিখাবো যে ফোনে কিভাবে ফিঙ্গারপ্রিন্ট সেট করতে হয়। তো তার আগে একটু বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much. আর এই ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক মাস্ট। তো দেখানোর জন্য সরাসরি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। সেটিংসটি ওপেন করার পর এখান থেকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করে একটা অপশন দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড বায়োমেট্রিক্স, ওটার উপর ট্যাপ করবেন। এরপর একটা অপশন দেখতে পাবেন ফিঙ্গারপ্রিন্ট, ওটার উপর ট্যাপ করবেন। এখন স্ক্রিন রেকর্ডে একদম ব্লার, মানে একদম কালো দেখাচ্ছে, কালো, কারণ এখন আমার লক স্ক্রিনের পাসওয়ার্ডটি চাচ্ছে। আপনার ফোন যদি নতুন হয়, নতুন ফিঙ্গারপ্রিন্ট সেট করতে চান তাহলে চাইবে না, কারণ সেখানে কোনো সিকিউরিটি নেই। এখন আমার যেহেতু আমি একটা ফিঙ্গারপ্রিন্ট সেট করতে চাইতেছি সেই জন্য তো এখানে দেখতে পাচ্ছেন আমি পাসওয়ার্ডটি ঢুকেছি, দুইটা ফিঙ্গারপ্রিন্ট আছে, ফাতিমা খাতুন আর জাভেদ স্যার আর ফাতিমা খাতুন। তো এখন আমি একটা ফিঙ্গারপ্রিন্ট সেট করব। এই যে আপনারা কিছুক্ষণ ওয়েট করেন। এই যে এখান থেকে আমি চাপ দিলাম, এই যে এটুকু হয়েছে, আরেকটু চাপ দিলাম, আরেকটু, এরপর আর কিছুক্ষণ দেখতে পাবেন কন্টিনিউ বাটনটার উপর প্রেস করবেন। কন্টিনিউ বাটনটার উপর প্রেস করার পর আরেকটু চাইবে, তারপর আবার দিবেন, আরেকটু কিছু, আরেকটু দিবেন, একটা ফিঙ্গার দিবেন, উঠিয়ে দিবেন, ফিঙ্গার দিবেন, উঠিয়ে দিবেন। এই যে এবার দেওয়ার পর লাস্টে কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্টটা সেট হয়ে গেল। তো এইভাবেই কিন্তু আপনি আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্টটা সেট করে রাখতে পারেন। এবার এখানে দেখতে পাচ্ছেন এখানে ফিঙ্গারপ্রিন্ট 1 লেখা এসেছে। তো এটাও একটা প্রশ্ন যে এখানে ফিঙ্গারপ্রিন্ট 1 লেখা এসেছে কেন? এখানে ফিঙ্গারপ্রিন্ট 1 লেখা এসেছে একটাই কারণে যে এখানে জাভেদ স্যার আর ফাতিমা খাতুন লেখা আছে। এখানে ফিঙ্গারপ্রিন্ট 1-এর উপর ট্যাপ করবেন, এখান থেকে আপনার কিবোর্ড চলে আসবে। এটাকে কেটে দিয়ে আপনার নিজের নাম বা আপনার প্রিয়জনের নাম দিতে পারেন। তো আমি আমার নাম দিয়ে দিচ্ছি মোহাম্মদ জারিফ ইসমাম, Md Jarif Ishmam. এই যে দেওয়া হয়ে গেলে এখান থেকে দেখতে পাবেন একটা টিক বাটন দেখতে পাবেন, টিক, ওই যে টিক বাটনে প্রেস করবেন। নিচে ত্রিভুজ যে বাটনটা দেখতে পাবেন ওটার মধ্যে প্রেস করবেন না, তো টিক বাটনের উপর প্রেস করবেন। প্রেস করার সাথে সাথেই আপনি আপনার ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু সেট হয়ে গেল। তো এভাবেই আপনি আপনার ফোনে ফিঙ্গারপ্রিন্ট সেট করে সেটাকে একটা নাম দিয়ে সেভ করে রাখতে পারেন।
আর আমার চ্যানেলে পাবেন এই ধরনের আরও টিউটোরিয়াল। তো এই চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।